নমস্কার বন্ধুরা, আমি কাকলি আবারও চলে এসেছি বাচা মাছের পাতলা ঝোল রেসিপি নিয়ে। এই বাছা মাছ কিন্তু সবসময় বাজারে পাওয়া যায় না, তাই মোটামুটি যখনই দেখতে পাই বাজারে আমরা এই মাছটা কিনে আনি। তার একটাই কারণ, মাছটার ভীষণ স্বাদ। দেখতে অনেকটা পাবদা মাছের মতন হলেও স্বাদটা সম্পূর্ণ ভিন্ন। আর এই মাছের অনেক তেল বের হয়, যেরকম ঠিক ইলিশ মাছ ভাজলে পরে অনেকটাই তেল বের হয়, সেরকমই এই মাছ রান্না করতে করতে, মানে প্রথমে তো ভেজে নিতে হয়, সেই ভাজার সময়ই অনেক তেল বের হয়। আর এই মাছ পেঁয়াজ রসুন ছাড়া পাতলা ঝোল করে যদি করা হয় না, তাহলে গরম ভাতের সঙ্গে এক কথায় অনবদ্য একটা রেসিপি। তাহলে বন্ধুরা চলুন আজকে কিভাবে আমি বাছা মাছের রেসিপিটি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এবং যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন। বাজার থেকে বাছা মাছ কিনে এনে আমি যে মাছগুলো একটু বড় সেই মাছগুলোকে দু টুকরো করে নিয়েছি, আর ছোট মাছটাকে আমি গোটাই রেখেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব একটা অসুবিধা হয় না এই মাছে লবণ হলুদ মাখাতে, মাছের গাটা খুব প্লেন হয়ে থাকে, আঁশ থাকে না এই মাছে। অল্প তেল দিয়ে মেখে নিলেও ভালো, তাহলে ছিটবে না মাছ ভাজার সময়। হলুদ লবণ মাখানোর পর এই অবস্থায় কিছুক্ষণ মাছটা রেখে দেব। একটা মশলা তৈরি করে নেব রান্নাটার জন্য। তার জন্য নিয়েছি গোটা জিরে দু চামচ, গোটা ধনে দু চামচ, আদা হাফ ইঞ্চির মতন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর ধনে পাতার ডাঁটা আর টমেটো, যেটা বেটে ব্যবহার করব। মশলাগুলোকে বেটে নেব, তাই মিক্সিতে আমি গোটা ধনে, গোটা জিরে, সঙ্গে কাঁচা লঙ্কা, আদা বেটে নেব। বাটা মশলার গন্ধটা কিন্তু ভালো হয়। দিয়ে দিচ্ছি জল আর শুকনো লঙ্কা, ধনে পাতার ডাঁটার অংশটা দিয়ে একসাথে বেটে নেব। এই বাটাটা কিন্তু আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। শিলনোড়াতে একটু সময় লাগবে, মিক্সিতে সহজ বাটা, তাই মিক্সিতেই আমি বেটে নিলাম, কিন্তু শিলনোড়াতেও বেটে নেওয়া যেতে পারে। বাটাটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। টমেটোটাকেও আগে ছাড়িয়ে নিচ্ছি, ছোট ছোট করে বাটার আগে কেটে নেব।
ছোট ছোট টুকরো করে নিচ্ছি। টমেটো যদি চান তো পেস্ট না করেও মাছের ঝোলে ব্যবহার করা যেতে পারে। আমি এখানে মিক্সিতে বেটেই ব্যবহার করছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তেল মাছ ভাজার জন্য। তেল মোটামুটি গরম হয়ে গেছে। আমি একটি সাঁড়াশি দিয়ে তেলটাকে কড়াইয়ের গায়ে মাখিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি তেলে। এবার দিয়ে দিচ্ছি মাছগুলোকে ভাজার জন্য। মাছের নিচের দিকটা মোটামুটি ভাজা হয়েই গেছে। মাছগুলোকে এবার উল্টে দেব। এই বাছা মাছ এত সুস্বাদু হয়, আর সবথেকে বড় কথা হলো এক কাটার মাছ, মাছে কাটা থাকে নাই বলতে গেলে, যার ফলে ছোট থেকে বড় সকলেরই খেতে খুবই সুবিধা হয় এবং ভালোও বাসে। মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার ভাজা মাছগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। হালকা ভাজ ভেজে ভেজে তুলে নিলেই ভালো। বাকি মাছগুলোকে আমি ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে। আমি ভাজা মাছগুলোকে সব তুলে নিয়েছি। দেখুন, এতগুলো যে মাছ ভাজলাম, আমি কিন্তু দ্বিতীয়বার কোনো মাছে ভাজার জন্য তেল ব্যবহার করিনি। এই মাছটারই এত তেল হয় যে ভাজতে ভাজতে বের হয়, তাই অল্প কিছুটা তেল আমি তুলে রাখছি। বেশি তেলের রান্না অনেকে পছন্দ করে না, তাই যারা পছন্দ করে তারা তেলটা রাখতেও পারেন, আর যারা পছন্দ করে না তারা তেলটা তুলেও নিতে পারেন। শুকনো লঙ্কা আর কালো জিরে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। মিক্সিতে বেটে নেওয়া টমেটোর পেস্ট আমি দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত টমেটোর একটা কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ পর্যন্ত সাতলাবো। টমেটোর কাঁচা গন্ধটা অনেকটাই চলে গেছে। এবার আমি বেটে নেওয়া মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা মিক্সিতে বেটে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এবারেতে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এই লাল লঙ্কার গুঁড়ো রঙের পাশাপাশি একটু ঝালও হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো মশলা।
মশলাটা আন্দাজ করে দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দিয়ে খুন্তি দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে নেব মশলাগুলোকে। আর গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লো করে নেব। এই মাছ রান্নায় পেঁয়াজ রসুন ব্যবহার না করা হলেও মাছের টেস্ট কিন্তু কোনো পরিবর্তন হবে না, বরং যথেষ্ট ভালোই হবে। দেখতেই পারছেন মশলা বেশ ভালোই কষে এসেছে। যখন দেখবেন মশলা থেকে এরকম তেল ছেড়ে দিয়েছে, তখনই বুঝতে হবে যে মশলাটা খুবই ভালোভাবে কষে এসেছে। এবার আমি ওই মিক্সি ধোয়া যে জলটা, সেই জলটাই এখানে ব্যবহার করছি। সঙ্গে আরেকটু সাদা জলও দিয়ে নিলাম। দিয়ে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। যতটা জল ব্যবহার করো করলাম তার একটা আন্দাজ মতো লবণ দিয়ে নিচ্ছি। যেহেতু ঝোলটা ফুটবে তাই গ্যাসের ফ্লেম কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি, মিডিয়াম টু হাই করে দিয়েছি। এবার মাছগুলোকে ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ঝোলটা খুব একটা বেশি টানাবো না, হালকা পাতলা রাখবো। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে এদিক ওদিক করে নিচ্ছি, মাছগুলোকে এদিক ওদিক করে নিচ্ছি। ধনে পাতা কুচি এবার দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেম একদম লো করে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। রান্না করা বাছা মাছগুলোকে এবার কড়াই থেকে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। ঝোল বেশি মানে গাঢ় করিনি, হালকা পাতলা রেখেছি। বাজারে এই মাছটা দেখতে পেলেই বন্ধুরা একবার বাড়িতে এনে এইরকমই পাতলা ঝোল রান্না করে খেয়ে দেখবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, গরম ভাতের সঙ্গে এই মাছের পাতলা ঝোল এক কথায় অনবদ্য। যদি আমার এই রান্না করার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।